আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আজকে বি ইউনিটের পরীক্ষা গেল। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। বিশেষ করে প্রশ্ন যেহেতু স্ট্যান্ডার্ড হয়েছে, প্রশ্ন মোটামুটি বরাবরের মতোই সহজ হয়েছে। তো গত বাকি যে পরীক্ষা তোমার বি ইউনিটের, বি ইউনিটের পরীক্ষা হচ্ছে তোমাদের সাত দিন পর, অর্থাৎ দশ তারিখে। তো বি ইউনিটের পরীক্ষার জন্য তোমরা মূলত কোন বিষয়গুলোর উপর জোর দিবা, আমরা আসলে সেই বিষয়গুলো তোমাদের দেখিয়ে দিব। চলো শুরু করি। আচ্ছা, বি ইউনিটের সাত দিনে তুমি যে বিষয়গুলো পড়বা, দেখো একটু শর্টলি যদি দেখাই দিই আমরা। প্রথম হচ্ছে ইংরেজি প্রথম প্রশ্ন, প্রথম পত্র থেকে যেহেতু কোনো প্রশ্ন আসতেছে না, ওইটা স্কিপ করবা, এটা আগেও বলা হয়েছে। ক্লিপটোভেলস থেকে পিন পয়েন্ট এরর আর হচ্ছে প্যাসেজ কমন আসতেছে, এটা তো অবশ্যই দেখবা। আর একটা এখানে ট্রাম্প কার্ড হচ্ছে বাংলার ক্ষেত্রে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কমন আসে, বা একদম সত্তর পার্সেন্ট প্রশ্ন কমন, এটা কিন্তু হিউজ। পরে হচ্ছে তোমার বাংলা প্রায় আশি পার্সেন্ট প্রশ্ন প্রশ্ন ব্যাংক থেকে রিপিট হয়। তো বিগত যে তোমার চব্বিশ জন প্রশ্ন ব্যাংক আছে, ওই প্রশ্ন ব্যাংক যদি তুমি অ্যানালাইসিস করো, প্রশ্ন ব্যাংক থেকে এইটটি পার্সেন্ট তোমার কি হইতেছে, প্রশ্ন বাংলার রিপিট হইতেছে। তার মানে কি তুমি প্রশ্ন ব্যাংকটা বললে তোমার একশো থেকে আশি পার্সেন্ট হয়ে যেতেছে এখানে। তো এই বিষয়টা একটু দেখবা। পরবর্তীতে হচ্ছে তোমার জিকে, জিকের কিছু টপিক বরাবরের মতো রিপিট হয়, এই টপিকগুলো আমরা দেখাই দিব একটু পর। আচ্ছা, সেকেন্ড টাইম থাকবে, তবে তিন মার্ক কেটে নিবে, এটা জানো তোমরা। আর হচ্ছে প্রতি বিষয়ে আলাদা ফার্স্ট মার্ক আছে, তবে নেগেটিভ মার্কটা টোটাল থেকে কেটে নেওয়া হবে। আচ্ছা, আমরা একটু দেখি কোন বিষয়গুলো তোমরা পড়বা আর কি বাংলার ক্ষেত্রে। তো বাংলার ক্ষেত্রে আমরা যেহেতু একটু আগে বললাম যে বাংলার ক্ষেত্রে কি হয়, সেভেন্টি পার্সেন্ট কোয়েশ্চেনই হয় বাংলা প্রথম পত্র থেকে। তো বাংলা প্রথম পত্র আবার পরীক্ষাটা হবে ফুল সিলেবাসে। তো সেক্ষেত্রে তুমি কি করবা, সেক্ষেত্রে যে বিষয়টা করবা, এই যে গদ্য আর পদ্যগুলো আছে বারোটা বারোটা চব্বিশটা, আর হচ্ছে তোমার লাল সালু, আর হচ্ছে তোমার কি গদ্য পদ্য, আর হচ্ছে তোমার কি লাল সালু উপন্যাস আর সিরাজউদ্দৌলা নাটক। এই যে বারো আর হচ্ছে বারো চব্বিশ আর হচ্ছে দুইটা, এই দুইটা তোমরা খুব ভালো মতো পড়ে নিবে। এখান থেকে কোন বিষয়গুলো পড়তে পারবা, যে এই লেখকের গুরুত্বপূর্ণ উপন্যাস কোনটা, পরে হচ্ছে এই লেখকের গুরুত্বপূর্ণ কাজ আছে কোনটা, কোন পত্রিকাটা সম্পাদনা করছে। আর এখানের বিষয়গুলো আসে কি যে ধরো এখানে একটা কি আছে, ধরো বিভীষণের প্রতি মেঘনাদ আছে, তো এটা এইভাবে প্রশ্ন আসে যে বিভীষণের প্রতি মেঘনাদ যে কবিতাটি আছে এটা কোন ছন্দে রচিত, এই ছন্দটা তুমি দেখে যাবা। ডি ইউনিটে কিন্তু একটা প্রশ্ন আসছে। আচ্ছা, এই টপিকগুলো তুমি এখান থেকে পড়ে নিবা বাংলার ক্ষেত্রে। যেহেতু মেইন মেইন টপিকগুলো, এক হচ্ছে লেখক পরিচিতি তুমি পড়বা, পাঠ পরিচিতি পড়বা, শব্দার্থ পড়বা, পরবর্তীতে সেকেন্ড পার্ট রিলেটেড কিছু পড়বা। আমরা দেখাই দিতেছি বিষয়গুলা কোনগুলা। দেখো সেকেন্ড পার্ট বিষয় কোনগুলো আছে, সেকেন্ড পার্ট বিষয় আছে যে তোমার সমাস। এখন কথা হচ্ছে সমাস তোমরা কোথা থেকে পড়বা।
সমাসের জন্য তো বাংলা নাইন টেনের যে বইটা আছে ওইখান থেকে পড়বা, বা আদার্স যে বিষয়গুলো আছে ওইখান থেকে তুমি আগে ক্লিয়ার হবা। পাশাপাশি তুমি কি করবা, যে গদ্য আর পদ্য তুমি ওইখানে আমাদের পড়ছো বাংলা প্রথম পত্র বইয়ে, ওই প্রথম পত্র বইয়ের মধ্যে যদি তুমি কোনো সমাস পাও, কোনো সন্ধি পাও, ওইগুলো আগে শেষ করবা। অর্থাৎ প্রথম পত্র রিলেটেড যে কোয়েশ্চেনগুলো তোমার থাকবে, সন্ধি সমাস রিলেটেড বা পদাশ্রিত নির্দেশক থাকতে পারে, এই জিনিস এই টপিকগুলো তুমি শেষ করবা। দেখো এখানে প্রথমে তুমি কি করবা, লেখক পরিচিতি, গল্প, কবিতা, নাটক, এগুলা তো শেষ করবা। এগুলো কি কি শেষ করবা এগুলো বলে দিচ্ছি। আচ্ছা, পরবর্তীতে সমাস, সমাসগুলো প্রথমত একটা বই ধরে শেষ করবা। পরবর্তীতে কি করবা, ওই বই অনুযায়ী তোমার গদ্য আর পদ্যতে যে সমাসগুলো আছে ওইগুলো আইডেন্টিফাই করে তুমি শেষ করে ফেলার চেষ্টা করবা। আচ্ছা, সন্ধি পড়বা, পদাশ্রিত নির্দেশক, উপসর্গ, উপসর্গটা পড়বা, উপসর্গ থেকে প্রশ্ন থাকে কিন্তু উপসর্গটা। আচ্ছা, যুক্তবর্ণ আছে, এক কথায় প্রকাশ, মেমোরাইজিং পার্ট, বাগধারা, পারিভাষিক শব্দ, বাংলা ব্যাকরণের ইতিহাস। আচ্ছা, এখানে আরেকটা বিষয় তোমরা দেখবা, বিসিএস কোয়েশ্চেন ব্যাংক আর হচ্ছে C U B plus D question bank. এটা অনেক আগে থেকেই বলতেছি, যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক থেকে অনেক প্রশ্ন রিপিট হয়, প্রায় এইট্টি পার্সেন্ট বাংলার ক্ষেত্রে। আচ্ছা, এই বিষয়গুলো তোমরা দেখলে আর কি। তো এইটা হচ্ছে তোমার বাংলার ক্ষেত্রে একটা সাজেশন আমরা দিলাম। এখন দেখি ইংরেজির ক্ষেত্রে তোমরা কোন বিষয়গুলো পড়তে পারো। দেখো ইংলিশের ক্ষেত্রে এইদিকে পার্টস অফ স্পিচ আছে, সেন্টেন্স স্ট্রাকচার আছে, টেন্স আছে, ডিগ্রি আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, স্পেলিং আছে। দেখো এখানে কিন্তু স্টার দেওয়া আছে, কোনোটা থ্রি স্টার, কোনোটা ফোর স্টার, কোনোটা ফাইভ স্টার। তো এইটা ক্যাটাগরি অনুযায়ী যেগুলো বেশি বেশি স্টার দাও ওইগুলো তোমরা বেশি পড়বা, কারণ হচ্ছে এগুলা বেশি ইম্পর্টেন্ট, আর যেগুলো তোমার কম দেওয়া আছে লেস ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে যে টপিকগুলো আছে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, যেহেতু সময় কম, এই কম সময়ের মধ্যে তোমরা এই টপিকগুলো রিভাইজ দিয়ে দিবা, যা পড়ার পড়ছো তো। এখন কথা হচ্ছে যত পারো রিভাইজ দেওয়া, যত পারো রিভাইজ দেওয়া, এগুলো হচ্ছে তোমার ইংলিশের জন্য। আচ্ছা, এটা হচ্ছে তোমার গেল বাংলা আর ইংরেজির জন্য বি ইউনিটের। এখন দেখি জিকে এর জন্য কোন বিষয়গুলো থাকে। আচ্ছা, ইংলিশের ক্ষেত্রে আমাদের গ্রামার একটু স্পেশাল কিছু আইটেম আছে, স্পেশাল আইটেমের মধ্যে কোনগুলো তুমি পড়বা একটু দেখাই দিই তোমাদের। দেখো সাবজাংটিভ ভার্ব, এটা অবশ্যই পড়তে হবে তোমাদের, কারণ এখান থেকে প্রতিবারই প্রশ্ন থাকে। কোয়াশেটিভ ভার্ব আছে, পর হচ্ছে তোমার ইউজ অফ আদার্স যে বিষয়গুলো আছে, ডিগ্রি আছে, অ্যাক্টিভ প্যাসিভ আছে, পর হচ্ছে ইনভার্সন আছে, ইফ এর কন্ডিশনের যে নিয়মগুলো আছে, changing changing sentence, imperative question, আরো যে বিষয়গুলো আছে এখানে যে আর কি বিষয়গুলো আছে এগুলো তোমরা দেখে নিবা, ইংরেজি ক্ষেত্রে স্পেশাল আইটেম এগুলা। আচ্ছা, আর পরে আমরা দেখি কোন বিষয়গুলো আছে এখানে। পিন পয়েন্ট এররের ক্ষেত্রে আর হচ্ছে ভোকাবুলারি প্রিপোজিশন এক্সারসাইজ করার ক্ষেত্রে এখানে আমরা জিকেতে চলে যাবো। এখন জিকেতে দেখি কোন বিষয়গুলো আছে। ইংলিশের ক্ষেত্রে যে বিষয়গুলো দেখাই দিচ্ছি ওইগুলো পড়বা। এখন জিকের ক্ষেত্রে কোন বিষয়গুলো আছে আমরা একটু দেখি। দেখো জিকের ক্ষেত্রে যেহেতু দুইটা পার্ট, একটা হচ্ছে তোমার বাংলাদেশ বিষয়াবলী, একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। তো বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে একদম বঙ্গভঙ্গ থেকে শুরু করে মুক্তিযুদ্ধ। তো এখন কথা হচ্ছে আহ জিকের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে প্যাটার্ন গুলো যদি একটু দেখো বিভিন্ন ভার্সিটির হচ্ছে কি সাম্প্রতিক রিলেটেড, মানে একটু সাম্প্রতিক টাইপ প্রশ্ন ওরা বেশি করতেছে।
বিশেষ করে ইতিহাস ঐতিহ্য থেকে প্রশ্ন কম আসতেছে। তো সাম্প্রতিক যে বিষয়গুলো এগুলো একটু বেশি জোর দেওয়ার চেষ্টা করবা, যেহেতু সাম্প্রতিক যেটা বিশেষ করে চব্বিশে জুলাই আন্দোলনের পর থেকে যে বিষয়গুলো ঘটে গেছে ওইখান থেকে প্রশ্নটা বেশি হচ্ছে, তো ওই বিষয়গুলো দেখবা। পাশাপাশি দেখবা এগুলো আর কি বঙ্গভঙ্গ থেকে মুক্তিযুদ্ধ। দেখো এখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা হয়েছে। আজকেও কিন্তু একটা প্রশ্ন আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে কত তারিখে শপথ গ্রহণ করছে? তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ডি ইউনিটে যেহেতু এসে গেছে বি ইউনিটের জন্য এটা ইম্পর্টেন্ট। সংবিধান, সংবিধান পড়বা মাস্ট, সংবিধান থেকে একটা প্রশ্ন থাকবেই। আচ্ছা, সাম্প্রতিক যে বিষয়গুলো আমি যেটা বললাম যে বর্তমানে ক্ষেত্রে কি হইতেছে, সাম্প্রতিক থেকে প্রশ্নগুলো ওরা আর কি বেশি মারতেছে। দর্শনীয় স্থান আছে তোমার, পরে আছে তোমার কি নদ নদী আছে, জাতীয় সংসদ আছে, খেলাধুলা, এখানে যে টপিকগুলো আছে এগুলা পড়ে নেওয়ার চেষ্টা করবা। তো আন্তর্জাতিক বিষয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো আছে দেখো, আন্তর্জাতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সংস্থা, সম্মেলন, চুক্তি, সংস্থা যেগুলো আছে জাতিসংঘ থেকে শুরু করে জাতিসংঘের বিশেষায়িত যে সংস্থাগুলো আছে ওইগুলা দেখবা। পরবর্তী আছে সাম্প্রতিক বিষয় দেখবা, সাম্প্রতিক পুরস্কার থাকতে পারে, কিছু বিভিন্ন রিপোর্ট থাকতে পারে, পুরস্কার মধ্যে নোবেল পুরস্কার থাকতে পারে, রিপোর্ট থাকতে পারে, কূটনৈতিক সম্পর্ক থাকতে পারে, এই টপিকগুলো একটু পড়ার চেষ্টা করবা। আলোচিত বিপ্লব ও যুদ্ধ, বিভিন্ন বিপ্লব আছে, ফরাসি বিপ্লব, আজকে কিন্তু ফরাসি বিপ্লব নিয়ে ডি ইউনিটে একটা কোয়েশ্চেন আসছে, তো তোমরা ফরাসি বিপ্লব নিয়ে পড়বা, রুশ বিপ্লব নিয়ে পড়বা, ফেব্রুয়ারি বিপ্লব, যে উল্লেখযোগ্য বিপ্লবগুলা যেগুলা রয়েছে ওইগুলা নিয়ে আর কি পড়াশোনা করবা। বিভিন্ন স্বরূপ বনাম, যেহেতু তোমার সময় খুবই কম সেক্ষেত্রে তুমি কি করবা যে গুরুত্বপূর্ণ টপিকগুলো, এই যে টপিকগুলো আমরা দিয়ে দিচ্ছি জিকের ক্ষেত্রে, এই টপিক অনুযায়ী যেগুলো গুরুত্বপূর্ণ তুমি যেগুলো আগে মার্ক করে রাখছো পড়ার সময়, ওই টপিকগুলো তুমি পড়ে নিবে আস্তে আস্তে। আচ্ছা, প্রাচীন সভ্যতা পড়বা, দিবস, খেলাধুলা, আচ্ছা এইগুলা গেল। তো এক্সট্রা করে তুমি কি পড়তে পারো, এগুলো তো জিকে গেল, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়, এক্সট্রা করে তুমি এই বিষয়গুলো একটু দেখতে পারো। বিজ্ঞান, আইসিটি, সাহিত্য, উক্তি উপাধি, ধর্ম, এই টাইপের একটু বিষয়গুলো দেখে নিতে পারো। এটা ছিল মূলত তোমার জিকে এর জন্য একটা সাজেশন। যেহেতু সময় খুবই কম, সাত দিন, সাত দিনে কিন্তু তোমার প্ল্যান মাফিক আগাইতে হবে। যেহেতু আগে তোমার পড়া আছে, এখন জাস্ট হচ্ছে তুমি রিভাইজ দিবা, জাস্ট হচ্ছে তুমি কি করবা, রিভাইজ দিবা। তোমার যদি রিভাইজ দিতে হয়, আগে যেটা তুমি দুই ঘন্টায় পড়ছো এখন কিন্তু এটা আধা ঘন্টা বা হচ্ছে চল্লিশ মিনিট হয়ে যাওয়ার কথা, কারণ তুমি আগে এটা পড়ে রাখছো। জাস্ট যেগুলাতে মার্ক করে রাখছো ওইগুলা ধরে ধরে তুমি পড়ে নিবা। যেহেতু সময় নাই, তোমার হচ্ছে যেগুলা তুমি আগে পড়ছো ওইগুলো কোনোভাবে তুমি শেষ করবা, তবে শেষ করে যাবা। আচ্ছা, পরবর্তীতে কি আছে দেখি আমরা। এই তোমাদের বাংলা ইংলিশ জিকে যে বিষয়গুলো ছিল এগুলো এখানে দেওয়া হলো। আচ্ছা, আমরা দেখি এখন পরবর্তীতে কি আছে। আচ্ছা, আমাদের এখানে সিইউ বি ইউনিটের জন্য অক্সিজেন ব্যাচ চলতেছে। আর তোমাদের বলা হয়েছে যে যেহেতু সময় খুবই কম, এক্সাম সাত দিনের মতো বাকি, এখন তোমরা তো নিজেদের যে বিষয়গুলো আগে পড়ে রাখছো ওইগুলা রিভাইজ দিবা, এর পাশাপাশি বেশি বেশি এক্সাম দিবা। এক্সাম না দিলে আসলে নিজেরা যাচাই করা যায় না, তো যাচাই করার একটা মুখ্য মাধ্যম হচ্ছে এক্সাম। তো আমাদের সিইউ বি ইউনিটে অক্সিজেন ব্যাচ প্লাস হচ্ছে অক্সিজেন ব্যাচ চলতেছে, এক্সাম চলতেছে, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। আচ্ছা, অক্সিজেন ব্যাচে কি কি থাকে, তো তোমরা প্রশ্ন করতে পারো অক্সিজেন ব্যাচে আসলে কোন বিষয়গুলো আছে বা কোন বিষয়গুলো থাকতে পারে। দেখো এখানে হচ্ছে অক্সিজেন ব্যাচে Bangla English G K ultimate oxygen P D F থাকবে, এখানে পনেরো থেকে বিশটার মধ্যে কমন পড়বে।
English plus Bangla full recorded package থাকবে। এই বিষয়গুলো এখানে থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আচ্ছা, তো এখানে রাবি অক্সিজেন ব্যাচ কত আমরা সবকিছু বিস্তারিত দিয়ে দিছি, তোমরা চাইলে এটাও দেখতে পারো। ওকে, তো এই হচ্ছে তোমার সাত দিনের মধ্যে কিভাবে বি ইউনিটের জন্য তুমি প্রিপারেট প্রিপারেশনটা নিতে পারো, কারণ যেহেতু সময় নেই আর তোমাদের কাজ হচ্ছে এখন বেশি বেশি রিভাইজ দেওয়া। আর জিকের ক্ষেত্রে সাম্প্রতিক বিষয়গুলো পড়বা, আর বাংলার ক্ষেত্রে সাহিত্য পাঠ থেকে যে যেহেতু বেশি আসতেছে সাহিত্য পাঠটা তোমরা একটু গুরুত্ব বেশি দিবা, এটা বারবার বলা হয়েছে। আর কোয়েশ্চেন ব্যাংক অবশ্যই পড়বা, অবশ্যই অবশ্যই কোয়েশ্চেন ব্যাংকটা পড়ে যাওয়ার চেষ্টা করবা। Okay, best of luck.